আজকের আবহাওয়ার খবর, সক্রিয় ঘূর্ণাবর্তনের প্রভাবে দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা, উত্তরবঙ্গেও জারি লাল সতর্কতা। তো কোথায় কোথায় লাল সতর্কতা জারি, কতদিন থাকবে এরকমই আবহাওয়া, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো রাজ্যের ফের সক্রিয় হচ্ছে মৌসুমী অক্ষরেখা, যার ফলে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই বঙ্গের বৃষ্টিপাতের জারি করা হয়েছে বৃষ্টির সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি বর্ষায় একের পর এক ঘূর্ণাবর্তন এবং মৌসুমী অক্ষরেখার কারণে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী তিস্তা, তোস্তা, জলঢাকা নদীর জলস্তর বাড়তে পারে, যার ফলে নিচু এলাকায় প্লাবনের আশঙ্কা রয়েছে। দার্জিলিং এবং কালিম্পং এর পার্বত্য অঞ্চলে ভূমিধসের সম্ভাবনা রয়েছে। আজ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতাও রয়েছে। বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময় মালদহ, উত্তর দিনাজপুর ও ভারী বৃষ্টি হতে পারে। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত এই পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাস বলা হয়েছে, বুধবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান এবং নদিয়া জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার মুর্শিদাবাদ, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পরিমাণ কমলে তাপমাত্রা বৃদ্ধি পাবে এবং বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে, অস্বস্তিকর।